ইনশাআল্লাহ প্রতিটি আসনে রিকশা মার্কায় নির্বাচন হবে। বাংলাদেশ খেলাফত মজলিস রক্ত দেওয়ার সংগঠন, রক্ত দিব, জান দিব, আত্মা বিসর্জন দিব, এদেশের মাটিতে খেলাফত প্রতিষ্ঠা করবই করব ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস বাজিতপুর উপজেলার সংগ্রামী সভাপতি মাওলানা শফিকুল ইসলাম আজিজি, মাওলানা শফিকুল ইসলাম আজিজি।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সম্মানিত সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার তাওহীদি জনতার সংগ্রাম আর বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শাসকের বিদায় হয়েছে, ঠিক কিনা বলেন? শুনুন, এবার আমরা যে সরকার পেয়েছি তারা হলো আপাতত সরকার। এখন থেকে আমাদের বাংলার প্রতিটি ঘরে ঘরে, রন্ধ্রে রন্ধ্রে, আনাচে কানাচে প্রতিটি ব্যক্তির কাছে খেলাফত ব্যবস্থার দাওয়াত আমাদেরকে পৌঁছে দিতে হবে। খেলাফত ব্যবস্থার যত কল্যাণকর দিক রয়েছে, আপামর জনতার প্রতিটি মুমিনের, প্রতিটি ব্যক্তির, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, নৃগোষ্ঠীর প্রতিটি ব্যক্তির অধিকারের জন্য একমাত্র খেলাফত ব্যবস্থাই বাংলাদেশের জন্য উপযুক্ত। আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। মাছ যেভাবে পানি ছাড়া বাঁচতে পারে না, তাওহীদি জনতা ইসলাম ছাড়া থাকতে পারে না। আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। অক্সিজেন ছাড়া যেভাবে জীব জন্তু বাঁচতে পারে না, খেলাফত ব্যবস্থা ছাড়া কোনো মুমিন দুনিয়া ও আখিরাতের কল্যাণ পেতে পারে না। আমাদের দাওয়াত পৌঁছে দিতে হবে। যদি খেলাফত ব্যবস্থা চাও তাহলে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে মামুনুল হকের আহ্বানে ঝাঁপিয়ে পড়ার বিকল্প কোনো শর্ত নাই। প্রিয় উপস্থিতি, আমাদের খেলাফত ব্যবস্থার জন্য সার্বজনীন দাওয়াতের প্রয়োজন।
আমাদের খেলাফত ব্যবস্থায় বিপ্লব এবং জাতীয় সংসদ নির্বাচনে আমাদের জোরালো একটি অবস্থান থাকতে হবে, কায়েম করে দায়েমের ব্যবস্থা করতে হবে, যেন খেলাফত ব্যবস্থা বাংলাদেশের মধ্যে স্থায়ী হয়। কারণ আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, কবি মুহিব খান বলেছেন, একদিকে ওই উতাল সাগর, তিন দিকে দুশ্মনের ঝাঁক, পশ্চিমাদের অস্ত্রগুলি তোমার দিকে হচ্ছে তাক, তাই বলে কি ভরকে যাবে থাকতে ইমান কিসের ভয়, আরব তোমার আজম তোমার ঠিকানা তোমার বিশ্বময়। আমাদের তিন দিকে দুশ্মনের ঝাঁক, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। আলেম ওলামাদের নেতৃত্ব ছাড়া, খেলাফত ব্যবস্থার নেতৃত্ব ছাড়া এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকতে পারে না, অক্ষুণ্ণ থাকতে পারে না। তাই এই একবিংশ শতাব্দীর রাহবার, দক্ষিণ এশিয়ার সর্বশ্রেষ্ঠ ইসলামী মহাজাগরণের সিপাহ সালার মামুনুল হকের ডাকে ইনশাআল্লাহ আমরা সর্বাত্মকভাবে ঝাঁপিয়ে পড়ব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। অনেক কথা ছিল, ইনশাল্লাহ পরবর্তীতে মাঠে ময়দানে মিছিলে কথা হবে ইনশাল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, যেই সমস্ত বক্তারা বক্তব্য দিবেন তাদেরকে অনুরোধ করে বলছি, সময় একেবারে কম, উপস্থাপনা ছাড়াই সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করবেন। মূল বিষয়টা 2-3 মিনিটের ভিতরে শেষ করবেন। আমাদের বক্তার লিস্ট অনেক লম্বা, পুরা জেলার দায়িত্বশীল যারা আছেন থানা পর্যায়ের আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে একটু একটু করে দিব। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সময় নষ্ট করবেন না। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস করিমগঞ্জ থানার সংগ্রামী সদস্য সচিব মাওলানা শাহজালাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে কিশোরগঞ্জ জেলার যে ঐতিহাসিক জনস্রোত তৈরি হয়েছে একজন ব্যক্তিকে কেন্দ্র করে, তিনি হচ্ছেন বাংলার দ্বিতীয় ওমর আল্লামা মামুনুল হক। ঠিক কিনা বলেন? রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, যার নাম শোনা যায় তিনি হচ্ছেন প্রিয় শায়েখ, প্রিয় রাহবর আল্লামা মামুনুল হক। যিনি 3 বছর 4 মাস কারাগারে থেকেও জালিম শাহের কাছে মাথা নত করেন নাই, মনে হয় যেন খাঁচার ভিতরে একটি অদম্য সিংহ, ঠিক কিনা বলেন? এই অবিসংবাদিত নেতার আজকের আগমন উপলক্ষে আমরা কিশোরগঞ্জের আপামর জনতা আমরা যে হাজির হয়েছি, আমরা এই শপথ নিতে হবে আগামী দিনের বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? খেলাফত প্রতিষ্ঠা সবাইকে ঘরে ঘরে দুর্গ তৈরি করতে হবে। আমরা প্রত্যয় নিচ্ছি আমাদের শায়েখ বিজয়ী করে ইনশাআল্লাহ, যেরকম ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে বের হয়ে মিশরের সিংহাসনে আসীন হয়েছিলেন, আমরা আশা করছি আমাদের শায়েখ মুক্ত আকাশে যেহেতু এসেছেন, আল্লাহ পাক তাকে যেন খেলাফতের মজলিসে আল্লাহ পাক যেন ক্ষমতার মসনদে আসীন করেন, সবাই আমিন। জান প্রাণ দিয়ে তৈরি আছেন তো সহযোগিতা আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে জান প্রাণ দিয়ে আমাদের খেলাফত মজলিসের যেই মার্কা রিকশা মার্কায় প্রত্যেকটা মহল্লায় আমরা আওয়াজ পৌঁছে দিব যে আমাদের শাইখের মার্কা হচ্ছে রিকশা মার্কা। আমরা ইনশাআল্লাহ গ্রামগঞ্জে আমরা দুর্বার আন্দোলন করে তোমরা যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।